আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় হলো সম্পর্ক রক্ষায় করণীয়। যখন আমরা বিবাহ শাদী করাইতে যাব, তখন এর সম্পর্ক তৈরির ক্ষেত্রে আমাদের প্রথমে কি করণীয় এ সম্পর্কে আলোচনা। আমরা যখন কোনো বন্ধুর সাথে চলবো বা কোনো বিবাহ শাদী করাবো, দিব, তখন চিন্তা করব ছেলে যদি আমার ছেলে দরকার, শ্বশুর শাশুড়ি দাদা দাদি কি করে ওটা আমার দেখার বিষয় না। ছেলে যদি বিড়ি খায় তাহলে ছেলে বর্জনীয়, যদি বিড়ি খায় বর্জনীয়, নামাজ না পড়ে বর্জনীয়। তার অর্থ সম্পদ কি আছে, 4 কাঠা না 1 কাঠা, বেশি অর্থ সম্পদ না থাকাই ভালো। চলার সামর্থ্য অনুযায়ী অর্থ সম্পদ থাকলে সেটা ভালো। আমরা তো মোড়া দারোগা দেখে বিয়া দিই, দেখা গেছে পোলা নয় ন্যাংরা খুড়া, মেয়েটা আমার কত সুন্দর বিয়া দিছিলাম, পরে কি পুলাহান ন্যাংরা খুড়া নুলা। কারণ কি? কারণ পুলিশে তো ঘুষ খায়, অবৈধ টাকা খায়, খায় না এমন লোকের সংখ্যা খুব কম। এদের বাচ্চা এরকম হয়, যারা বেহালাল খাবার খায় তাদের বাচ্চা এরকম হয়। আমি বিয়ে দিব যে আল্লাহর নাম নেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হকের পথে চলে, কথায় কথায় আল্লাহর নাম, আল্লাহ রাসূলের নাম, এবং সে নিজের সিদ্ধান্ত অটল থাকতে পারে। যেমন ন্যায় পথে মা বাবা যদি অন্যায় করে, অন্যায় প্রতিরোধ করার ক্ষমতা রাখে, এমন ব্যক্তি বা জামাই, হ্যাঁ, সম্পর্ক করার মতো। না জামাই দেখা যায় যে মা বাবার কথায় বিলাই, এটা বুঝবো কিভাবে? এর আগে সাধারণত কয়েকদিন চলাফেরা করতে হবে। হ্যাঁ, জামাই দেখার পর জামাইয়ের সাথে দু একদিন যদি আপনি চলতে ফিরতে হবে, যদি আপনি খাইতে যান, ভাত খাইতে যান বা জামাই সম্পর্কে বাড়িতে গেলেন, দেখলেন তরকারি ঝোলের পরিমাণ বেশি, তরকারির পরিমাণ ও মাংসের পরিমাণ, গোস্তের পরিমাণ কম, তাহলে বোঝা গেল এটা কিপটা মানুষ এবং যত্নের কমতি রাখবে জামাইয়ের প্রতি, জামাইকে যত্ন করবে না, এগুলো খেয়াল রাখতে হবে। আবার জামাই যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে যদি মাওলানা নাও হয়, আলহামদুলিল্লাহ একজন দিনই বুঝোয়ালা মানুষ, এটা বুঝতে হবে। আমরা চাকরিজীবী দেখে বিয়ে দিই, সমস্যা নাই, সে যেন বিড়ির প্রতি গাঁজার প্রতি এডিক্টেড না হয়। যে বিড়ির প্রতি এডিক্টেড সে গাঁজার প্রতি এডিক্টেড। গাঁজা যারা খায় তাদের স্তুতি নষ্ট হয়ে যায়। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা ভালো জিনিস বুঝাবেন, অথচ সে খারাপ, ওই খারাপ কাজটা করে আসবে আবার। তার মানে আপনি 1 মাস, 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর যাই বুঝান, কাজ হবে না, কারণ তার স্তুতি নষ্ট হয়ে গেছে, মনে রাখার যে শক্তিটা এটা নষ্ট হয়ে গেছে। আমাদেরকে গাঁজা বিড়ি মুক্ত পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা মানুষ দেখে, হ্যাঁ, শিক্ষাও থাকতে হবে, বাংলা শিক্ষাও কিছু থাকতে হবে, এমন দেখে বিয়ে শাদী করাতে হবে বা দিতে হবে। দেখবেন যে দাওয়াত করছেন, সে ফজর নামাজ পড়ে কিনা খেয়াল রাখতে হবে, বা একটু দেরি হয়েছে নামাজটা পড়ে নিছে তাও ভালো। হ্যাঁ, এমন লোক ভালো যে নামাজ ছাড়ে না, মিথ্যা বলে না, কথা এক জায়গার কথা আরেক জায়গায় লাগায় না, এবং যেখানে খুশি সেখানে মানুষের সাথে চলাফেরা করে না, অতিরিক্ত সম্পর্ক বানায় না। যদি একটা লোক অতিরিক্ত সম্পর্ক বানায় তাহলে তার উদ্দেশ্য আছে সে চুরি করবে, ডাকাতি করবে, না হলে বেইমানি করবে, এরকম একটা পথ সে খুঁজতেছে। নাম্বার দেয়, আমি জিএম, আমার মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আমার বাহে তাহাজ্জুদ পড়ে, তাহলে এই লোকটার সম্পর্ক অবশ্যই চোর হবে। যে নাকি নিজের ভালো কোনো একটা দিক না বলে তার মা বাবা বা ভাইয়ের একটা ভালো সম্পর্ক বেশি বেশি বলে, মনে রাখবেন এই লোকটা চুরি করবে, এই লোকটি ঠকাবে। আপনি যত উপকার করেন এই লোকটা কিন্তু আপনাকে কোনো না কোনো সময় ঠকাবে। এ সমস্ত ব্যক্তি অতি তাড়াতাড়ি বর্জনীয়, as soon as possible you can. You can avoid as soon as possible. আমরা যদি ভালো সম্পর্ক ওলা চাই, যেমন এক লোক অক্ষর জ্ঞান নাই, কিন্তু সে দিন আনে দিন খায়, কোনো চায়া খায় না কারো কাছে, বা আমার এটা খাওয়ান ওটা খাওয়ান, আপনার কি আসেন এখানে যায়, এ সমস্ত লোক ভালো না। নিজের প্রচুর টাকা আছে কিন্তু সে অন্যেরটা খাইতে চায়, এমন ব্যক্তি সুখের না, এবং সে ভালো কিছুর জন্য টাকা ভাঙে না, প্রয়োজনের সময় টাকা সে ভাঙে না, অপ্রয়োজনে অনেক টাকা ভাঙে। আপনার রোগ হয়েছে আজকে, আপনি দেখতে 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 এমন রোগ বানাইছেন মরার পথে, এখন আপনার সম্পদ ধন সম্পদ যা আছে একবারে যাইতেছে। হ্যাঁ, এটা ঠিক না, এটা পূর্বে থেকে আপনাকে বুঝতে হবে। কাজে আমরা চিন্তা করব আমরা যেন সম্পর্ক তৈরির প্রাথমিক অবস্থাটা ভালো করে বুঝে নিই, আর যদি সম্ভব না হয় তাহলে বিরত থাকি, সবচেয়ে উত্তম হবে। হ্যাঁ, আমার বন্ধু একটা গুনাহ করবে, গুনার ভাগ আমাকে নিতে হবে, এ সমস্ত আল্লাহ তাআলার কথা। আমরা হুদাহুদি বা সাদাসিধে ভাবে অন্যের গুনাহ নিব কেন? গুনাহ থেকে বেঁচে থাকবো। গুনাহ কি?
আল্লাহ রাসূলের বিরুদ্ধে কোনো কাজ করে হচ্ছে শরীয়তের ভিত্তিতে গুনাহ। নতুন কিছু তৈরি করা, কাউকে ঠকানো, চুরি, বদমাশি, সুদ, ঘুষ, জিনাখোর, সবকিছু বড় ধরনের গুনাহ। এই সমস্ত লোকের চেহারা কালো থাকবে, তাদের কথায় কোনো বরকত থাকবে না, তারা অন্যেরটা মারবে, নিজের পকেট থেকে এক টাকাও ভাঙবে না। এদের বাসায় যখন আত্মীয় স্বজন যায় প্রচুর ঝগড়া করে। এদের আশেপাশে যারা থাকে তারা ঝগড়াটে পূর্ণ, অনেকাংশে অশিক্ষিত। আবার যারা মনে করেন বিভিন্ন জায়গায় সরকারি চাকরি, বাহিনীর চাকরি করে, এদের সাথে যদি আপনি বিয়ে দিতে চান, এটা বিষয়টা একটু ভালো করে বুঝে নেবেন যে বিয়ে চলে কিনা, চলে কিনা চলে সেটা আমি বলবো না। আর একটা কথা হলো, মুফতি হতে হবে, কোনো মাওলানা বা হাফিজের সাথে কোনো বিয়ে চলবে না। এরা কোরআনের তর্জমা জানে না, আল্লাহর ভয় ভিতরে কম থাকা বিদায় এরা যে কোনো সময় অঘটন ঘটিয়ে ফেলে। কারণ এরা সবসময় ভাবে যে আমি মুক্তি পেয়ে গেছি, আমি হাসরের ময়দানে মাপ পেয়ে যাব, আমার সিনায় কোরআন আছে, অথচ কোরআনের তর্জমা নাই, ব্যাখ্যা নাই, সে আমল করে না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে। এই জন্য এই সমস্ত লোক থেকে আমরা বিরত থাকবো। আমরা মুফতি সাহেব যত খারাপই হোক সে ভালো। আসসালামু আলাইকুম, আজকে পর্যন্ত।